কোনো একদিন গভীর রাত্রে আমার হঠাৎ করে মনে পড়ে যায় সেই লাল চ্যালেঞ্জের কথা।
सिस्टम पार देंगे,
তো ONLY RED CHALLENGE কমপ্লিট করার উদ্দেশ্যে যখন আমরা একটা ম্যাচটা দেই তখন দেখি ভাই সবাই আমাদেরকে চিনে ফেলছে।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না।
মোটামুটি শরীরে তো একটু ভাব থাকবো, কারণ প্লেয়ার আমাদের চিনতে পারছে। বাট এখানে আমাদেরকে কেন মেরে দিল? বাট সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের কেন হঠাৎ করে ম্যাচ থেকে বের করে দিল। Your account has been log in on the device. কেন ভাই আমাদের অ্যাকাউন্টে কে লগ ইন করলো আবার? আমরা যদি তারপরে একটা ম্যাচে যাই ভাই, এটার মারলে আবার এইচ হবো ভাই, এইচ হবো ভাই, এখানে আমি নিজে নক হয়েছি ভাই, এখানে কি অবস্থা, আমি নিজে নক ভাই এইচ।
ওরে বাবা!
তো তারপরে রাউন্ডে এদিক সেদিক না থাকা একটা নুবরা বটরে মারতে এসে ভাই আমার এখানে ফান্দে ফেলায় ভাই, দুইটা প্লেয়ার মিলে আমার এখানে মেরে দিল।
বাইগান।
তো আমরা কি ONLY RED CHALLENGE শুধুমাত্র মাইরি খাইছি নাকি মাইর দিছি? যদি তোমরা দেখতে চাও অবশ্যই তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। তো তোমরা যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেখা শুরু করে দাও।
এই সময় কম, শুরু করো।
তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছেন আজকে আমাদের কি টপিকের ভিডিওতে যাচ্ছে। তো আজকে ভিডিওর ভয়েস ওভারটা ভাই অনেকটা খারাপ হবে ভাই, কারণ প্রচুর ঠান্ডা লাগছে আমার, আর ভাই ঠান্ডা লাগতে তো বুঝে গেছো ভাই ভয়েস ওভারটা কত কঠিন হয়ে যায়। তো কোনো এক গভীর রাত্রে আমাদের হঠাৎ করে মনে পড়ে যায় সেই রেড চ্যালেঞ্জের কথা। তো সেটা কমপ্লিট করার জন্য আমরা চারটা প্লেয়ার মানে সরি তিনটা প্লেয়ারকে ধরে নিয়ে আসি একটা ম্যাচ খেলার জন্য। তো অনলি যখন রেড চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আসি তখন আমরা একটা ম্যাচ স্টার্ট দেয় ভাই, ম্যাচের মধ্যে দেখবে চারটা প্লেয়ারই আমাদের সাথে টিমিং করছে, আর টিমিং করার পর আমাদের মাইরা দেয়, মানে কেমন একটা হারামি খোর। আমরা শুধু কি ম্যাচের মধ্যে মাইরি খাইছি না আর ওদেরকে উচিত শিক্ষা দিতে পারছি? যদি এটা তোমরা দেখতে চাও অবশ্যই তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। তো আমি আবার বলতেছি, তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেখা শুরু করে দাও ভিডিওটা। তো কোনো একদিন গভীর রাতে আমার হঠাৎ করে মনে পড়ে যায় সেই রেড চ্যালেঞ্জের কথা আছে, সেটার উদ্দেশ্যে কিন্তু আমরা একটা ম্যাচটা দিই। তখন এসে ভাই এখানে দুইটা ডপ টপ দেখা কিন্তু হালকা পাতলা করে আমরা লুট করে নিই। আর লুট করার পর আমার টিমমেট বলতেছে ভাই আমাদের সাথে টিমিং করা শুরু করছে, এদিকে আসো। টিম আপ করলো, এটা যখন হালকা পাতলা ভাই চিন্তা যেতেছিলাম সেটা বড় কথা না, বড় কথা দেখি ভাই সবাই স্টেপ উঠে গেছে, তার মানে ফুল এনিমি এখানে আছে। আর ভাই যখন এদিকে যাই ভাই দেখি সবাই টিমিং করতেছে, তো সেটা বড় কথা ছিল না এখানে। তো বড় কথা হচ্ছে আমাদের সাথে টিমিং করলো ভালো কথা, কিন্তু হারাম করে মতো লাস্টে গিয়ে মারলো, এটা কোনো কথা হইলো?
सिस्टम पार देंगे।
মানে এখানে কিছুই বুঝলাম না, আমাদের সাথে টিমিং করলো আবার আমার এখানে মারলো। আর ভাই পরবর্তীতে এমন একটা কাজ হয়, এখানে হঠাৎ করে আমার আইডি লগ ইন হয়ে যায়, মানে লগ আউট হয়ে যায়। দেখি ভাই কোন একটা অ্যাকাউন্ট নিয়ে আমার আইডিতে ঢুকিয়ে পরে ভাই শুনতে পারছি এটা আমাদের ব্যাকআপ প্লেয়ার ঢুকছিল আমার আইডিতে ভুলবশত। তখন আমাদের হালকা পাতলা নেটগুলো ঠিক করেছি। এখানে কিন্তু বাইচে ছিল আমাদের RMS গমিং, ও RMS গমিং কিন্তু একটা হকার শট দিয়ে কিন্তু একটা নক করে দিয়েছে, আর ভাই সাথে সাথে কিন্তু ক্লিয়ারও দিয়েছে। এখানে কিন্তু এই রাউন্ডে কিন্তু আমাদের 4X ভাই সামনে একটা হুকুম হয়ে ঘুরতেছে ভাই, hawker in the hawker shot versus দিয়ে কিন্তু আমাদের 4X ভাই এই রাউন্ডটা উইন করে নিল। আর তারপরে রাউন্ডে নিয়ে যায় আমি M10। তো M10 যাতায়াতের উদ্দেশ্যে যখন একটা হঠাৎ করে এমনি চলে আসে আমাদের সামনে, তো এটার ভাই যে দিব যাত্রা একটা হক যাতা দিব ভাই, গ্লোয়াল মেরে এরা কিন্তু ভাই পিছন থেকে আমার নক হয়েছে ভাই, মারো ভাই RMX Gaming, এটারে মারো, এটারে মারো। এখানে একটা একটা করে এনিমি আসতেছে, একটা একটা করে মারতেছে ভাই। আমাদের পারবে, আমাদের RMX Gaming কিন্তু পারবে ওরে মারতে, তিনটা কিন্তু একাই মারা ব্যাপার না। RMX Gaming কিন্তু একটা নক করেছে, মানে 1v2 position. এখানে কিন্তু একটা M10 নিয়ে আসে ভাই, ভাই জাতা ভার্সেস জাতা ভাই, এখানে কিন্তু একটা জাতাদের নক করেছে, মানে 1v1 position ভাই। পারবা RMX Gaming, তুমি অবশ্যই পারবা ভাই, তুমি অবশ্যই পারবা, তুমি মারতে পারবা ইনশাল্লাহ মারবা ভাই। এখানে আমরা চাই ম্যাচটা করতে উকুমার জিতেছে, সেটা বড় কথা না, বড় কথা এখানে যাতায়াত শুরু করবো, বাট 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 এখানে আমরা মারা খেয়ে গেলাম। তো তারপরে ম্যাচটাতে কিন্তু আমরা অনেক উদ্দেশ্য খাটায় কিন্তু পিছন দিয়ে চলে আসি কোবরা ভেটি যে যাতায়াতের উদ্দেশ্যে। তখনই ভাই যাইতে না যাইতে একটা হেডশট ভাই, এখানে আমাদের রিভাইভ দিতে পারলে কিন্তু হয়ে যাবো। তো রিভাইভ দিতে পারলে মানে আমি একেবারে দুইটা দেখাই দিতে পারবো, এটা কোনো ব্যাপারই না আমার কাছে, শুধুমাত্র না এলে চলবো। বাট সেটা বড় কথা না, বড় কথা এখানে একটা এনিমি রাত দিয়েছে, বাট বাট বলতে না বলতে আমার এখানে আবার নক করে দিছে। তারপরে কিন্তু হালকা পাতলা বিনোদনের মাধ্যমে কিন্তু আমরা এই রাউন্ডটা হেরে গেলাম। তারপর কোনো একটা ম্যাচে কিন্তু আমরা আবারও চলে আসি সেই রেড কালার ড্রেসআপ পরে রেড চ্যালেঞ্জটা কমপ্লিট করে, মানে অনলি রেড মারতে গিয়ে হঠাৎ করে আমাদের সেই চ্যালেঞ্জটা ভঙ্গি ভঙ্গি হয়ে যায়। তো ওখানে একটা প্লেয়ারে দেখাবে কিন্তু হালকা পাতলা কিন্তু হুকুম টুকুম সারিয়ে কিন্তু মেরে দেয়। আর এখানে কিন্তু ভাই সবগুলো মোটামুটি ড্যামেজ দেওয়া ভাই, 93 হেডশট লাগানো ছিল। তখনই দেখি ভাই এখানে হালকা পাতলা একটা প্লেয়ার আমাদেরকে রাজি আছে আমার কাছে ভাই বোমটা একটা কুক করে আগে এখানে দাঁড়াম করে মেরে দেয়। তখন এই প্লেয়ারটার হালকা পাতলা যাতা দেয় কিন্তু এরা নক পাইছে, মানে বুঝে গেছে এখানে আমি একাই দুইটা, মানে একাই দুইটারে নক করে দিয়েছি, মানে এখানে ভাই দুটার মালিক কিন্তু এই ছিল। তো এখানে কিন্তু আমরা হালকা পাতলা আমাদের হিলটা করলে মানে এখানে ভাই আমি টোপেছিলাম যে যখন এরা রিভাইভ দিয়ে যাইবো তখন ভাই হালকা পাতলা যাতাই আমি হেডশট দিয়ে কিন্তু নক করে দেবো, মানে এখানে আর দুটাই নেমে বাইচে আছে। তখন এটা কিন্তু ভাই ওপি লেভেল হেডশট কিন্তু একে নক করেছে, মানে আরেকটা প্লেয়ারে কিন্তু মারতে পারলে আমরা বুইয়া, সরি বুইয়া না এইচ হয়ে যাবো। বাট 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 এখানে ভাই স্ক্রিন লক হয়ে গেছে ভাই, এখানে ভাই স্ক্রিন লক হয়ে যাওয়ার পরে যখন মারাত্মক ভাই ফোনটা লাগতেছে, পরে হালকা পাতলা কিন্তু নক টক হয়ে কিন্তু আমি রাউন্ডটা এইচ করে নেই। তারপরে রাউন্ডে কোনো এক সূত্রের মাধ্যমে জানতে পারি যে উপরে নাকি একটা প্লেয়ার আছে, সেই সূত্রপাত ধরে কিন্তু উপরে একটা প্লেয়ারে কিন্তু আমরা হালকা পাতলা কিন্তু নক করে দেই ভাই। উপরে সূত্রপাতে জানতেছিলাম একটা আছে, কিন্তু এখানে এসে তো দেখি ভাই দুইটা আসছে, মানে করো আমার এখানে নক করছে, এখন জানি আমি নক করবো। বাট বাট ঘাস ভার্সেস ঘাস দেখি ভাই কোনটা পারে ভাই, কোনটা পারে ভাই। এখানে ভাই কি হচ্ছে ভাই, হালকা পাতলা ড্যামেজ দেওয়া আছে ভাই সবাই গুলো ভাই। RMX Gaming তুমি না গেলে কিছুই হবে না, তুমি তাড়াতাড়ি গিয়ে ওদেরকে সাফাই করে দাও। তো বাট বাট এখানে দেখি আমরা এই ম্যাচটা মানে রাউন্ডটা জিততে হইব যেমনি। তো এখানে হালকা পাতলা কিন্তু একটা প্লেয়ারে কিন্তু মানে আমাদের প্লেয়ার একটা নক করেছে, সেটা কোনো কথা হলো। পরে কিন্তু হালকা পাতলা 40 এবং 40 লাগাই কিন্তু ম্যাচে ভাই এদিকে নিবি ভাই, এদিকে নিবি ভাই, এদিকে দেখো ভাই, পিছিয়ে তো দেখো, পিছিয়ে তো দেখো, সেটা বড় কথা নয়। বড় কথা এনে যদি একটা হেডশট মারা দেয় তাহলে কিন্তু রাউন্ডটা উইন হইব। পরে ফাইনালি কিন্তু ভাই হেডশট মারে কিন্তু আমরা রাউন্ডটা জিতা নিছি। তারপরে রাউন্ডে কোনো এক নুবরা আমারে ভাই একদম মদন মানায়, এখানে দেখা যায় নেট নাই, তখন যখন ওরা মারছে না পিছন থেকে একদম ধারাম করে মানে মাথায় লাগা দেয়, মানে এটা কোনো কথা হলো, পুরাই হাস্যকর।
এটা হাস্যকর, হাস্যকর।
তারপরে একটা রাউন্ডে অনেক গবেষণার পর করে জানতে পারি যে এখান দিয়ে একটা এনিমি আসবে, মানে অনেক সূত্রপাত ঘটায় একটা এনিমি আসে, তখন হালকা পাতলা যাতা দেয় কিন্তু আমরা নক করে দেয়, আর নক করে দেয় সাথে সাথে আমরা ক্লিয়ারটা করে দেই। আমরা আরও কিছু গবেষণার পর জানতে পারি যে RMX Gaming এর সামনে একটা প্লেয়ার, আর তখন সে হেডশট দিবে, সেটা ভেবে চিন্তা করে দেখে ভাই ম্যাচটা ভুইয়া।
আশা করি গাইস আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর ভাই ভয়েস ওভারটা অনেকটা খারাপ হয়েছে, কারণ ভাই প্রচুর ঠান্ডা লাগছে, তো জন্য কিন্তু অনেক কষ্ট করে একটা ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।